ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কেকার রায় চৌধুরীর অপসারণ হচ্ছে, শিক্ষাঙ্গনে চলছে বিক্ষোভ প্রতিবাদ। শিক্ষার্থী যারা রয়েছেন তাদের মূলত দুটি দাবি রয়েছে। প্রথম দাবিটি হচ্ছে, বৈষম্যবিরোধী আন্দোলনের সময় বেইলি রোডে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটে এবং তখন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা মূলত যে মূল গেটটি রয়েছে সেই গেটে এসে আশ্রয়ের জন্য ভিতর থেকে খুলতে বলে। তখন তাদের অভিযোগ হচ্ছে, ঊর্ধ্বতন সহ আরও কয়েকজন শিক্ষার্থীদের মদতে গেটটি খোলেননি, যার কারণে শিক্ষার্থীদের বিপদের মুখে পড়তে হয় এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে অত্যাচার ও আটকও করে। যদি তারা সহায়তা করতেন তাহলে তাদের বিপদের মুখে পড়তে হতো না। দ্বিতীয় দাবিটি হয়েছে, সেটি হচ্ছে অধ্যক্ষ সহ আরও কিছু শিক্ষক তারা মূলত এই যে স্কুল ফান্ড রয়েছে কলেজে, সেটি অনুষ্ঠানগুলোর বিভিন্ন বার্ষিক যে অনুষ্ঠানগুলো হয় কলেজে ফান্ড থেকে অর্থ দুর্নীতি করার কারণে অনুষ্ঠানগুলো মানসম্মত হয় না। শিক্ষার্থীরা আসলে তিনজন শিক্ষিকার পদত্যাগ চাচ্ছেন। তাদের পদত্যাগ না হওয়া পর্যন্ত প্রতিবাদ বিক্ষোভ চালিয়ে যাবেন, এটি হচ্ছে তাদের মূল দাবি। রাকিবুল ইসলাম, tottho24।